নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে সুজি দিয়ে চিপস রেসিপি। সুজি দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি করা যায় তা আপনারা না দেখলে বিশ্বাস হবে না। বাজার থেকে না কিনে ঘরেই কিন্তু খুব সহজভাবে এই চিপসটা তৈরি করতে পারবেন। আর এরকম ধরনের চিপস বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তবে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই এখানে 200 গ্রামের মতো সুজি নিয়েছি। সুজিটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় বেটে গুঁড়ো করে নিতে পারেন। সুজিটাকে গুঁড়ো করা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে চেলে নিতে হবে। খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর অবশিষ্ট যে অংশগুলো রয়েছে এগুলো পরে অন্য কাজে লাগা যাবে। যে বাটি দিয়ে আমি সুজিটা নিয়েছি সেই বাটিতে মাপ করে 4 বাটির মতো জল দিয়ে দিলাম। জলের মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তবে যে পাত্রে আপনারা সুজিটা ব্যবহার করবেন অবশ্যই ওই পাত্রে মাপ দিয়ে জলটা ব্যবহার করতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে আর হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার চলুন আপনাদের আমি চুলে নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এবার সুজিটা দিয়ে দিতে হবে। এখন হালকা আছে সুজিটাকে প্রায় 15 হইতে 20 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তবে নাড়াচাড়া কিন্তু কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। আর কিছু সময়ের মধ্যেই সুজিটা কিন্তু ঘন হয়ে আসবে। সুজিটা একবারে ঘন হয়ে আসছে। এভাবে কিন্তু রেখে দিতে হবে, আর বেশি ঘন করা যাবে না। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো জমে যাবে। এবার কিছুটা সুজির বেটার আমি আলাদা করে নিয়েছি, একটু ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সাদাটাই শুধু রেখে দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা দিয়ে দিলাম।
ফুড কালারের ব্যাটারটা হয়ে গেছে, এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর দুইটা ব্যাটারে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু জমে গেছে, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন ডিজাইনটা করার জন্য আমি প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করব। আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এটা দুধের একটা প্যাকেট রয়েছে, সেটা কিন্তু দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। দুধের প্যাকেটটা আমি আগে কেটে নিয়েছি, এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা প্লেট নিয়েছেন, অবশ্যই কিন্তু যেখানে এই ডিজাইনগুলো তৈরি করবেন প্লাস্টিকে কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। আমি কয়েকটা আপনাদের এখানেই দেখিয়ে দিচ্ছি, আর ছাদে গিয়ে এগুলো দিতে হবে। আর এগুলো দিতে কিন্তু কোনো রকম সমস্যা নেই, শুধু একটু ঘুরিয়ে গোল করে দিলেই হয়ে যাবে। তবে আপনাদের যদি ডিজাইন থাকে, মানে পছন্দ মতো ডিজাইন থাকলে দিতে পারেন। সুজির এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে একবার হলেও তৈরি করবেন, আর না তৈরি করলে কিন্তু বুঝবেন না এর স্বাদটা কীরকম, আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। তবে বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার চিপসগুলো কীরকম হয়েছে। আর ফুড কালারের যেটা সেটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আমি সবগুলো চিপস তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিলাম। আর এগুলো রোদ্রে শুকার পরে আমি ফিরে আসছি। চিপসগুলো শুকিয়ে গেছে আর একদিনের মতো সময় লেগে গেছে। আপনাদের কিন্তু কম বেশি একটু লেগে যেতে পারে। আর শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কয়েকটা চিপস তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো যখন ভাজতে যাবেন তখন কিন্তু তেলে পড়লেই ফুলে ডবল হয়ে যাবে, তবে তেলের পরিমাণটা আর একটু বেশি দিলে কিন্তু ভালো হবে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। একইভাবে আমি আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। সুজি দিয়ে খুব সহজভাবে এই চিপস রেসিপিটি আমি শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার আমি একটা চিপস ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন চিপসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে আবারও ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একদিন হলেও তৈরি করবেন। চিপসটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কীরকম হয়েছে, তবে খেতেও কিন্তু খুব টেস্টি। আজকে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপিতে আবার দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন।